নমস্কার, আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ আপডেটসের ঘোষণা আপনাদেরকে জানিয়ে রাখব। অবশ্যই আপনারা ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন এবং আজকের ভিডিওটিতে খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট একটা শো করতে চলেছি আপনাদের সামনে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন একটা নিউজ পেপারে তুলে ধরছি আপনাদের সামনে। এই নিউজটি সরাসরি উঠে এসেছে। ওবিসি মামলার মিটলেই দু থেকে তিন লক্ষ সরকারি নিয়োগ ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে বেশ কিছুদিন আগে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে তিন মাসের জন্যে ওবিসির মামলার সমাপ্তি হতে চলেছে, তিন মাসের জন্যে টাইম নেওয়া হয়েছে এবং সেই তিন মাস পরে নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে। কিন্তু স্টাফ নার্সের ক্ষেত্রে কতটা কি বিজ্ঞপ্তি বা কতটা কি ভ্যাকান্সি বের হবে সেটা আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে কি বলা হয়েছে দেখুন, যে ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলা মিটলেই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। রাজ্যের দু থেকে তিন লক্ষ কর্মসংস্থান তৈরি হবে বলে বুধবার বিধানসভা ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এখানেই মূল বিষয় নয়, আমার এখানেই আজকের ভিডিওটিতে বানানোর একটাই আমার উদ্দেশ্য আপনাদেরকে বলে রাখা দরকার এবং সেই সাথে সাথে কোন ক্যাটাগরিতে বা কোন জায়গাগুলিতে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে আজকের ভিডিওটিতে মূল বিষয় হিসেবে আপনাদের সামনে তুলে ধরব। আমরা প্রত্যেকে জানি যে ওবিসি মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়া হয়েছে এবং এই তিন মাসের পরে খুব তাড়াতাড়ি একটা নিয়োগ প্রক্রিয়া হবে। কিন্তু এখানে আমার কোশ্চেন যে নার্সিং ক্যাটাগরিতে কতটা কি ভ্যাকান্সির কথা বলা হয়েছে সেটাই বলবো, এবং স্টাফ নার্সের জন্যে এবং সিএইচও এই সমস্ত ক্যাটাগরিতে কতটা কি বের হতে পারে এখনও পর্যন্ত আমাদের কাছে ধোঁয়াশা হয়েই রয়েছে।
এখানে বলা হয়েছে কি, এখানে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের OBC নিয়ে গতকাল একটি পর্যবেক্ষণ পর্যবেক্ষণ দিয়েছে, খারাপ কিছু বলেনি। এই সমস্যা মিটে গেলে শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ মিলিয়ে প্রায় দু থেকে তিন লক্ষ নিয়োগ হবে। পাশাপাশি নিয়োগ সংক্রান্ত বিষয়ে বারবার বিরোধিতা আদালতের দ্বারস্থ হয়ে সেটাকে আটকানোর চেষ্টা করেছে বলেও অভিযোগ রয়েছে করেছেন তিনি। এবার আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন, এটা থেকে আপনারা বুঝতে পারছেন যে খুব শীঘ্রই একটা নিয়োগ প্রক্রিয়ার আশার আলোয় রাখতেই পারি। সেক্ষেত্রে জিএনএম স্টাফ নার্স বলো এবং সিএইচও, এই সমস্ত ভ্যাকান্সিগুলোতে বেশ কিছু নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে সম্ভবত খুব তাড়াতাড়ি। এবং এটাই আমাদের নিয়েই আশার আলোয় মনে ভেবে থাকতে হবে, কারণ এখনও পর্যন্ত আমাদেরকে তিন মাস ওয়েট করতে হবে। ওয়েট করার পরে কি কতটা ভ্যাকান্সির নিয়োগ প্রক্রিয়া হবে সেটা আমাদের খুব তাড়াতাড়ি আপনি আমি আপনাদেরকে জানিয়ে দেবো।